যিনি মূল আকর্ষণ, আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন মুফাসসিরে কোরআন, বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ মাওলানা তারেক মনোয়ার সাহেব দামাত বারকাতুহুম সহ আমি যারা আপনারা সামনে উপস্থিত রয়েছেন এবং পর্দার আড়ালে মা বোনেরা যারা উপস্থিত রয়েছেন, যারা মাইকের আওয়াজ শুনতে পাচ্ছেন, সকলকে আমার পক্ষ হতে আন্তরিক মোবারকবাদ। মুহতারাম হাজিরিন, আমি সর্বপ্রথম মহান মালিকের দরবারে শুকুর গুজার করছি, আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে বেহেশতের বাগানে, জান্নাতের বাগানে এসে সমাবেত হবার তৌফিক দান করেছেন, আলহামদুলিল্লাহ। মুহতারাম হাজরিন, সময় খুবই স্বল্প, সংক্ষিপ্ত সময়ে কিছু আলোচনা করব ইনশাআল্লাহ। আমি যা কিছু আলোচনা করব, আল্লাহ রব্বুল আলামিন যেন আমাকে এবং আপনাদের সকলকে এই বিষয়টির উপর আমল করার তৌফিক দান করুন, সকলেই বলে আমিন। মুহতারাম হাজিরিন, আমি আপনাদের সামনে পবিত্র কোরআনে কারীম থেকে একটি আয়াত তেলাওয়াত করেছি এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অসংখ্য অগণিত হাদিস মোবারক থেকে ছোট্ট একখানা হাদিস শরীফ আমি তেলাওয়াত করেছি। উক্ত হাদিস এবং আয়াতকে সামনে রেখে কিছু আলোচনা করব। মা তৌফিকি ইল্লা বিল্লাহ। মুহতারাম হাজিরিন, পৃথিবীর শুরু লগ্ন থেকে আজ পর্যন্ত যত বিষয় এসেছে, যত কাজ এসেছে, সমস্ত বিষয়ের মধ্যে, সমস্ত কাজের মধ্যে, সমস্ত কর্মের মধ্যে মানুষের মতনৈক্য, মত পার্থক্য, মতবিরোধ রয়েছে। কিন্তু এমন একটি কাজ রয়েছে, এমন একটি বিষয় রয়েছে, যেই বিষয়টির মধ্যে, যেই কাজটির মধ্যে সমস্ত মানুষ সকলেই ঐক্যমত পোষণ করে। এমনকি আল্লাহ রাব্বুল আলামিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে যে 30 পারা কোরআনে কারীম নাজিল করেছেন, এই কোরআনের ব্যাপারেও অনেক ঐক্যমত পোষণ করে কাফের মুশরিক বেঈমানেরা। অথচ আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআনের কারীমের মধ্যে পুরো বিশ্ববাসীর কাছে চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছেন যে এর মধ্যে কোনো ভুল নাই, কোনো সন্দেহ মাত্র নাই। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আলিফ লাম যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। যালিকাল কিতাব, এটা এমন একটি কিতাব, লা রাইবা ফীহি, এর মধ্যে কোনো সন্দেহ নাই, কোনো ভুল নাই, কোনো সংশয় নাই। হুদাল লিল মুত্তাকিন, আর এই কিতাবটি হলো মুত্তাকিদের জন্য পথ প্রদর্শক। তো আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীম পুরো পৃথিবীবাসীর কাছে চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছেন। এই কোরআনে কারীমের ব্যাপারেও কাফের, মুশরিক, বেঈমান তাদের অনেক ইখতিলাফ রয়েছে, তারা এটা অস্বীকার করে। কিন্তু পৃথিবীর মধ্যে এমন একটা কাজ রয়েছে, এমন একটি বিষয় রয়েছে, যেই বিষয়টির মধ্যে, যেই কাজের মধ্যে, যেই কর্মের মধ্যে কোনো ইখতিলাফ নাই, কোনো মত পার্থক্য নাই, সেটা হচ্ছে মানুষের মৃত্যু। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে হাকিমের মধ্যে সূরা আলে ইমরানের 185 নম্বর আয়াতে কারিমার মধ্যে কথাগুলো বলে দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেক প্রাণীকেই মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। ওয়া ইন্নামা তুওয়াফাউনা উজুরাকুম ইয়াউমাল কিয়ামাহ, এবং কাল কিয়ামতের দিন আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেকের পরিপূর্ণ আমলনামা তার হাতে দিয়ে দিবেন। ফামান যুহজিহা আনিন নার, আর ওই দিন যাকে জাহান্নাম থেকে দূরে রাখা হবে, ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ, যাকে জাহান্নাম থেকে দূরে রেখে যাকে জান্নাতে প্রবেশ করানো হবে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন ফাকাদ ফাজ, সেই হচ্ছে সফল কাম। আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতে কারীমার শুরুর অংশে যে কথাটি বলেছেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেক প্রাণীকেই মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। অর্থাৎ যেই দেহের মধ্যে, যেই জিসিমের মধ্যে, যেই শরীরের মধ্যে প্রাণ রয়েছে, অবশ্যই অবশ্যই সেই শরীরটা, সেই দেহটা একদিন শূন্য হয়ে যাবে, প্রাণ পাখি উড়ে চলে যাবে, খাঁচা শূন্য হয়ে যাবে। অর্থাৎ আল্লাহ রব্বুল আলামিন বুঝাইতে চেয়েছেন, যেই দেহের মধ্যে প্রাণ রয়েছে, যেই বডির মধ্যে প্রাণ রয়েছে, অবশ্যই অবশ্যই তাকে মৃত্যুবরণ করতে হবে, তার রূহ ভিতর থেকে বের করে নেওয়া হবে, কেউ এটার থেকে বাঁচতে পারবে না।
যত বড় ক্ষমতাশীল ব্যক্তি হোক না কেন, যত ধনাঢ্য ব্যক্তি হোক না কেন, কেউ এখান থেকে বাঁচতে পারবে না। পৃথিবীর মধ্যে কেউই থাকতে পারবে না। আল্লাহ রাব্বুল আলামিন ব্যতীত এই পৃথিবীর মধ্যে এক সময় কেউ থাকবেন না। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে হাকিমের সূরা আর রহমানের 26 এবং 27 নম্বর আয়াতে কারিমার মধ্যে বলেন, কুল্লু মান আলাইহা ফান ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম। পৃথিবীর মধ্যে যা কিছু রয়েছে সবকিছুই ধ্বংসশীল, সবকিছুই নশ্বর, একমাত্র অবিনশ্বর আমার আপনার প্রতিপালক আল্লাহ জুল জালাল। আল্লাহ রব্বুল আলামিন ব্যতীত এই দুনিয়ার মধ্যে কেউই থাকবে না। আল্লাহ রব্বুল আলামিন ব্যতীত এই পৃথিবীর মধ্যে কেউই থাকবে না। যত বড় ক্ষমতাশীল হোক না কেন, যত বড় ধনাঢ্য ব্যক্তি হোক না কেন, কেউই বাঁচতে পারবে না। ক্ষমতার দাপট দিয়ে কেউ দুনিয়ায় থাকতে পারবে না। এই দুনিয়ার মধ্যে যেমনি ভাবে থাকবার কোনো জায়গা নাই, কেউ যেহেতু পালাতে পারবে না, কোনরূপ ভাবে আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের হাত থেকে, অর্থাৎ মালাকাল মাউত আজরাইলের হাত থেকে কেউই বাঁচতে পারবে না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আইনামা তাকুনু ইউদরিকুমুল মাউত ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা। কেউই এখান থেকে রক্ষা পাবে না। দুনিয়ার মধ্যে যে যেখানে আছে কেন, যে যেখানেই থাকুক না কেন, কেউ যদি মৃত্যুর হাত থেকে পলায়ন করবার জন্য যদি সুদৃঢ় প্রাচীরে ঘেরা দালানের মধ্যেও যদি অবস্থান করে, তবুও তারা সেখান থেকে রক্ষা পাবে না।
ভাই, বিশেষ একটি ঘোষণা।